আসসালামু আলাইকুম। 100 Days of Python programming সিরিজের চতুর্থ ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা python শেখার জন্য একটি নির্দিষ্ট এনভায়রনমেন্ট সেট আপ করব। আপনাদের অনেকের মনে হতে পারে যে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আবার এনভায়রনমেন্টেরও প্রয়োজন হয়। হ্যাঁ, অবশ্যই একটি এনভায়রনমেন্ট সেট আপের প্রয়োজন আছে। যেমনভাবে মানুষ একটি সভ্য সমাজে বসবাস করে, আবার পশু পাখি বন জঙ্গলে বসবাস করে। জঙ্গলের জীবজন্তু জঙ্গলে একটি নির্দিষ্ট এনভায়রনমেন্টে বসবাস করে। তারা কিন্তু মানুষের মতো লোকালয়ে বসবাস করে না, কেননা সকল প্রাণীরই একটি নির্দিষ্ট এনভায়রনমেন্টের দরকার হয়। যেমন মাছ পানিতে বসবাস করে, কিন্তু এই মাছ কিন্তু ডাঙায় বসবাস করতে পারে না, বেঁচে থাকার জন্য তাদের পানিতেই বসবাস করতে হয়। ঠিক একইভাবে আমাদের যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে তাদের জন্য নির্দিষ্ট একটি এনভায়রনমেন্ট সেটআপের প্রয়োজন হয়। প্রতিটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের এক একভাবে এনভায়রনমেন্ট সেটআপ হয়ে থাকে। আমরা যেহেতু python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতেছি, তাই এই ভিডিওতে আমরা python প্রোগ্রামিং শেখার জন্য একটি নির্দিষ্ট এনভায়রনমেন্ট সেটআপ করব। সো python শেখার জন্য আমরা দুইভাবে এনভায়রনমেন্ট সেটআপ করতে পারি। প্রথমত অনলাইনে, দ্বিতীয়ত আমাদের লোকাল সার্ভার বা ল্যাপটপে বা ডেস্কটপে। প্রথমেই আমরা দেখব আমরা কিভাবে লোকাল সার্ভারে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রান করতে পারি। এর জন্য যে কোনো ব্রাউজারের সার্চ বারে আমাদের python লিখে সার্চ করতে হবে এবং প্রথমেই যে ওয়েবসাইটটি থাকবে এটাতে গিয়ে আমাদের python টিকে ডাউনলোড করতে হবে। আর এটার জন্য আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। আর এখানে আপনি যদি উইন্ডোজ ইউজার হয়ে থাকেন তাহলে আপনাদের উইন্ডোজের জন্য ডাউনলোড করতে বলবে, অথবা যদি আপনি ম্যাক ইউজার হয়ে থাকেন তাহলে এখানে আপনাকে ম্যাকের জন্য ডাউনলোড করতে বলবে। তো আমরা উইন্ডোজের জন্য জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিলাম, আর সাথে সাথে এটি ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো এই python টা মেইনলি আমাদের প্রোগ্রাম রান করতে হেল্প করে। python ডাউনলোড করার পর আমাদের python কোড এডিট করার জন্য একটা এডিটরের প্রয়োজন পড়বে। python এর জন্য বেশ কিছু এডিটর রয়েছে, যেমন থনি, pycharm, পাইড্রয়েড ইত্যাদি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার রয়েছেন তারা মূলত পাইড্রয়েডের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে python এর কোড লিখতে ও রান করতে পারবেন। এমনকি ভিজুয়াল স্টুডিও কোডকেও python এর কোড এডিটর হিসেবে অনায়াসেই ব্যবহার করা যায়। কিন্তু এই ভিডিওতে আমরা python এর এডিটর হিসেবে pycharm ব্যবহার করব। তো pycharm ডাউনলোড করার জন্য প্রথমে আমরা ব্রাউজারে সার্চ বারে গিয়ে pycharm ডাউনলোড লিখে সার্চ করব। python এর জন্য pycharm ফেমাস একটি কোড এডিটর, যেটাতে আমরা python এর কোডগুলো এডিট করতে পারি। python টাকে আমরা অনেকটা পশু পাখির সাথে তুলনা করতে পারি। আবার পশু পাখি যে বন জঙ্গলে বসবাস করে সেই বন জঙ্গলকে আপনারা pycharm কোড এডিটরের সাথে তুলনা করতে পারেন। পশু পাখির কিন্তু বসবাসের জন্য একটি নির্দিষ্ট জায়গা বা বন জঙ্গলের প্রয়োজন হয়, নতুবা কিন্তু এরা ঠিকমতো বসবাস করতে পারে না বা বেঁচে থাকতে পারে না। ঠিক তেমনই python এর কার্যকারিতা পরিচালনার জন্য নিম্নলিখিত কিছু কোড এডিটরের প্রয়োজন হয়। সুতরাং যদি python না থাকে তাহলে আমরা কোড এডিটরে গিয়েও কিছু করতে পারবো না। আবার সেমভাবে যদি কোড এডিটর না থাকে তাহলে কিন্তু আমরা পাইথনকে মনের মতো ব্যবহার করতে পারবো না। তাই এরা একে অপরের উপর নির্ভরশীল। আবার কোড এডিটরের ক্ষেত্রে আপনারা অনেক কোড এডিটর ব্যবহার করতে পারবেন, যেমন PyCharm, Visual Studio Code, Sublime Text, Vim, Spyder, Atom, Jupyter ইত্যাদি। কিন্তু এতগুলো কোড এডিটর থাকতেও আমরা রেকমেন্ড করব pycharm ইউজ করার, কেননা pycharm ইউজ করে পাইথনের কোডগুলোকে আমরা বিগিনার ফ্রেন্ডলি করে শেখাতে পারবো। আপনারাও সেই সাথে নিজেরা শিখে আপনাদের কোডগুলোকে প্র্যাকটিস করতে পারবেন খুব সহজেই। এইটাতে অনেক ধরনের অ্যাডভান্স সুবিধা আছে যেগুলো আমরা আস্তে আস্তে কোড করতে করতেই বুঝতে পারব। সো এরপর আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আমরা দুইটা ভার্সন দেখতে পাবো, একটা হচ্ছে কমিউনিটি আর একটা হচ্ছে প্রফেশনাল। আমরা যদি কমিউনিটি ইউজ করি তাহলে আমরা লাইফ টাইমের জন্য এটা ফ্রিতে ইউজ করতে পারবো, কিন্তু আপনারা যদি প্রফেশনাল ইউজ করতে চান তাহলে এটি 30 দিন ইউজ করার পর অটোমেটিক্যালি পেইড হয়ে যাবে। তখন আপনাদের মানি পেমেন্ট করে এটি ব্যবহার করতে হবে, নতুবা এটি ব্যবহার করতে পারবেন না। আমরা জাস্ট ফ্রিতে ইউজ করার জন্য কমিউনিটির নিচের যে ডাউনলোড অপশনটি আছে এই বাটনে ক্লিক করব। এরপর এটি অটোমেটিক্যালি আমাদের ডাউনলোডে লিঙ্ক দিয়ে দিবে। এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। আর এর ফাইল সাইজটা যেহেতু বেশি সেজন্য আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এটি আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি এটি এখন ডাউনলোড করছি না। এরপর আমরা ডাউনলোড ফোল্ডারে গিয়ে এখানে আমরা দুটি সফটওয়্যার ফাইল দেখতে পাচ্ছি। এখান থেকে সর্বপ্রথম আমরা python সফটওয়্যারটি ডাউনলোড করে নিব। সো এই ফাইলে আমরা ডাবল ক্লিক করব। এরপর এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল নাও নামে একটা অপশন আছে, সিম্পলি এইখানে একটা ট্যাপ করে দিবেন। সাথে সাথে দেখতে পাবেন আমাদের ইনস্টল প্রসেসিং হচ্ছে। অল্প কিছু সময়ের মধ্যেই এটি ইনস্টল হয়ে যাবে। আমরা python ইনস্টল করার পরে কোড এডিটর হিসেবে pycharm install করে নিব। সো এর জন্য আমরা পাইচার্মের সফটওয়্যার ফাইলটিতে ডাবল ক্লিক করব, দেন ইএসএ ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব, দেন আবারও নেক্সটে ক্লিক করব, এরপর আমরা আবারও নেক্সটে ক্লিক করব, এরপর ইনস্টলে ক্লিক করব। তাহলে আমাদের যে pycharm সফটওয়্যারটি আছে এটি ইনস্টল হওয়া শুরু হবে। এটি ইনস্টল হওয়া পর্যন্ত আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের pycharm ইনস্টল হয়ে গেছে। এখন আমরা জাস্ট ফিনিশে ক্লিক করব, দেন আমরা এই ফোল্ডার থেকে বেরিয়ে আসব। এরপর আমরা পাইচার্মটা ওপেন করব। এই জন্য আমরা এই সফটওয়্যারটিতে ডাবল ক্লিক করব। দেখতে পাচ্ছেন সফটওয়্যারটিতে ডাবল ক্লিক করার পর সাথে সাথে এটি ওপেন হয়ে গেল।
এবং এরপর আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন এই জায়গাতে আমাদের প্রজেক্টের নাম দিতে বলতেছে। এখানে আমরা আমাদের প্রজেক্টের নাম দিব। এখানে আমরা প্রজেক্টের নাম হিসেবে মাই ডেমো প্রজেক্ট দিতে পারি। এরপর জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। এরপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর এটি আমাদের জন্য একটি নির্দিষ্ট এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিবে। আমাদের virtual এনভায়রনমেন্টে সব কিছু লোড হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এখানে আমরা কন্ট্রোল এতে ক্লিক করে পুরো টেক্সটটা সিলেক্ট করে জাস্ট কিবোর্ডের ব্যাক স্পেস বাটনে ক্লিক করে সব কিছু একেবারেই ভ্যানিশ করে দিব, কারণ এই সকল জিনিসের আমাদের কোনো দরকার নেই। আর এইখানে আপনার উপরে দেখতে পাবেন আমাদের main.py নামক একটা ফাইল ক্রিয়েট করা আছে। আর এই ফাইলের ভিতরে আমরা যা খুশি তাই লিখতে পারবো, কিন্তু অবভিয়াসলি Python এর কোড লিখতে হবে, কেননা এটি মানুষের ভাষা বোঝে না, এটি শুধু Python এর ভাষাই বুঝবে। আর একটা বিষয় আপনাদের ইনশিওর করে রাখা ভালো, প্রতিটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরই একটি নির্দিষ্ট এক্সটেনশন হয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন main.py, এখানে py একটি এক্সটেনশন। প্রথমে আমরা যে নামই দেই না কেন, Python এর প্রজেক্ট ক্রিয়েট করার সময় আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এই ফাইল নেমের প্রথমে আমরা যে নামই দেই না কেন তার শেষে অবশ্যই .py extension eject থাকতে হবে, নয়তো আমাদের কোড এডিটর এটি বুঝতে পারবে না যে আমরা Python এর কোড লিখছি নাকি জাভার কোড লিখছি নাকি C++ এর কোড লিখছি। তাই এক্সটেনশনের ব্যাপারে লক্ষ্য রাখাটা জরুরি। এখন আমরা Python শিখতে এসেছি, কিন্তু আমরা এটা জানি না যে এখানে কিভাবে কি লিখতে হয়। না জানাটাই স্বাভাবিক, কেননা আমরা শেখার জন্যই এই ভিডিওটা দেখতেছি। সো আজকের এই ভিডিওতে আমরা সান্ত্বনা পুরস্কার হিসেবে জাস্ট একটা কিওয়ার্ড শিখাবো, সেটা হচ্ছে প্রিন্ট। প্রিন্ট হচ্ছে Python এর একটি বিল্ট ইন ফাংশন, যে ফাংশনটার মাধ্যমে আমরা এই জায়গাতে যেই জিনিসটাই লিখব সেটি আমাদের সামনে আউটপুট হিসেবে শো করবে। সো এইখানে আমরা লিখতেছি সাবস্ক্রাইব the cyberman. এরপর আমরা আশেপাশে খুঁজে দেখছি, কিন্তু কোথাও তো আমাদের এই লেখাটা শো করছে না। এটা আপনারা কোথাও খুঁজে পাবেন না, কেননা এটি আমরা এখনো রানই করিনি। আপনাদের মনে আবার প্রশ্ন আসতে পারে যে এটি আবার রান করে কিভাবে। সো এটা ভেবে আপনাদের ওয়ারিড হওয়ার কিছু নাই, কারণ এই মুহূর্তে আমরা দেখব কিভাবে আমরা আমাদের প্রোগ্রামটাকে রান করতে পারি। সো রান করার জন্য আপনারা একদম উপরের দিকে ডান সাইডের কর্নারে দেখতে পাবেন যে একটা সাইন আছে প্লেয়ের মতো। এখানে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব, তাহলে আমাদের প্রোগ্রামটি অটোমেটিক্যালি রান হয়ে যাবে। এবং নিচের দিকে আপনারা দেখতে পাবেন যে একটি টার্মিনাল ওপেন হয়ে গেছে। এই নিচে এইখানেই আপনারা দেখতে পাবেন যে subscribe the cyberman. But print নামক আমরা যে ফাংশনটি উপরে ব্যবহার করেছি এটা কিন্তু আপনারা নিচে দেখতে পাবেন না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে প্রিন্ট ফাংশনটাকে আমরা কেন নিচে দেখতে পাচ্ছি না এবং প্রিন্ট ফাংশনটাই আসলে কি, এটা কিন্তু বলা যাবে না আজকের এই ভিডিওতে, কেননা আজকে আমরা Python এনভায়রনমেন্ট সেটআপ নিয়েই শুধু কথা বলবো। আর এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানতে পরবর্তী ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে, কেননা এই পরের পার্টগুলোতে আমরা python সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো। আর এই ভিডিও থেকে আমরা কি কি শিখলাম সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে এক লাইনে জানিয়ে দিবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই থাক। আজকের এই ভিডিওতে আমরা কি কি শিখলাম, যে এনভায়রনমেন্ট কি, এনভায়রনমেন্ট কিভাবে ব্যবহার করতে হয়, pycharm কি, python কিভাবে ইনস্টল করতে হয় এবং আমাদের এই এনভায়রনমেন্টে কিভাবে Python এর প্রথম কোড লিখতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আবার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।